সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ পাঁচই জুন দুই হাজার চব্বিশ রোজ বুধবার আমরা বর্তমানে অবস্থান করছি শুভ ডেইরি ফার্মে। আর দর্শক, আপনারা কিন্তু জানেন যে শুভ ভাইয়ের কিন্তু সুন্দর সুন্দর কিন্তু ষাঁড় বাচ্চার কালেকশন করে থাকেন। আর বিভিন্ন জাতের কিন্তু ষাঁড় থাকে তার কাছে, হলস্টাইন ফ্রিজিয়ানটা মানে বেশি থাকে আর কি। তো প্রত্যেক সপ্তাহে এই সপ্তাহেও চলে এসেছি ভাইয়া কিন্তু সবে মাত্র কিছু নতুন কালেকশন। এ ধরনের কালেকশনগুলো কিন্তু আপনারা এর আগেও দেখে থাকবেন যারা আমার চ্যানেলের দর্শক আর কি। তো চলুন আগে আমরা ভাইয়ের সঙ্গে কথা বলে আসি, কথা বলে তারপরে আপনাদেরকে বিস্তারিত একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
তো আজকে তো মানে কোনো কিছু ঠিক নাই, মানে এই সাইডে ওই সাইডে দুই সাইডে গরু বাঁধা।
আসলে ভাই এত বেচা কেনা চাপ, এই ঈদের সামনে গরুর বাজার দাম কম, বুঝছো ভাইয়া?
আচ্ছা আচ্ছা
মানে অনলাইনে যে প্রোগ্রাম দেবো সেই গরুগুলো থাকতেছে না, মানে অফলাইনেই বিক্রি হয়ে যাচ্ছে।
আচ্ছা
ধরো কি যে বাড়ির পারে আসতেছে, সামনে আসতেছে, সরজমিনে এসে যাচাই বাছাই করে সুন্দর সুন্দর গরু কালেকশন থাকে নিয়ে চলে যাচ্ছে ভাইয়া, বুঝলে?
আচ্ছা ভাই, তো সব ব্যবসায়ীরা একই কথা বলছে যে ঈদের পরে নাকি বাজারটা বাড়বে এই বাচ্চার।
ঈদের পরে বাজার বাড়বে ভাইয়া, ঠিক আছে। এখন যারা কিনবে তারা ধরেন কি যে প্রতি গরুর প্রতি পাঁচ হাজার টাকা করে জিতা থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা
আর এই পাবনার মাঠে সরজমিনে আসেন, ক্যাশ অন ডেলিভারি পর অত বিশ্বাস করে না, সরজমিনে আসি যাচাই বাছাই করে দেখলি যান। ছোট জিনিস এক বড় দেখায়, বড় জিনিস এক সত্য দেখা যায়।
আচ্ছা আচ্ছা,
আপনারা সরজমিনে আসেন, আমার থেকে নিতে হবে এমন কোনো কথা না। সরজমিনে আসেন, যার কাছে ভালো পাবেন, যার খামারে গরু থাকবে তার থেকে সরজমিনে একা একা নেবেন। আর এক খামারে ভাইয়ের কাছে আসি আর এক খামারে নিয়ে যাবেন, দালালি দেওয়া লাগবে গরু পার পিস পাঁচ হাজার টাকা করে, আপনি টের পাবেন না, তখন দাম বাড়তে থাকবে।
তো সেক্ষেত্রে দামটা তেমনি বেড়ে যাবে।
সরজমিনে আসেন, এসে যাচাই বাছাই করে দেখে নিয়ে যান। সময় শর্ট, বেশি কথা বলবো না, গরুর দর্শকের গরু দেখাও ভাইয়া।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই সিরিয়ালের এক নম্বরে একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম মানে খুব গেট আপ ফুল, খুব সুন্দর গরু। এটা একদম হান্ড্রেড গায়ের বাচ্চা, ঠিক আছে, একদম হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান আর কি।
জি ভাইয়া, এ কানগুলা দেখেছেন, খুব মানানসই গরু এটা ভাইয়া।
আচ্ছা, বয়সটা কেমন আসবে? মাশাআল্লাহ, কানটা তো
এটা ধরেন কি যে ভাই যারা বয়স বেশি বললে বলা যায়, কারণ ক্যামেরায় গরু আপনাকে যদি কইতাম যে ভাই জুম করে করেন, তাহলে আপনি বড় করে করতাম করতাম যে দশ মাস।
জি জি
এটা বয়স আসলে ভাই সাত মাস প্লাস আছে।
জি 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 সাত মাস প্লাস।
জি ভাই,
আচ্ছা, মূলত জাতটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান খুবই খুবই সুন্দর গরু।
মাশাআল্লাহ, চামচুচাও তো অনেক
চামচুচা পাতলায় যে মাজার এই শেপটা দেখায়, উপর থেকে, হ্যাঁ এই শেপটা দেখায়, চওড়া রয়েছে, মানে খুব সুন্দর গরু এটা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছি অনেকটা চড়া রয়েছে এবং পাগুলো দর্শক দেখতে পাচ্ছেন
হ্যাঁ জি ভাইয়া, সব কিছু একদম স্কোয়ার গরু।
অল স্কোয়ার একটা ষাঁড় বাচ্চা।
জি ভাইয়া,
ভাই সিরিয়ালের এক নম্বর বাচ্চাটার কেমন দাম পড়বে?
এটার দাম রাখছি ভাইয়া ষাট হাজার টাকা চাওয়া দাম, কম আছে।
চাওয়া দামটা ষাট হাজার, এখানেও তো কম বেশি করে বিক্রি করবেন।
জি ভাইয়া, কম রাখা যাবে। জি
আচ্ছা ভাই, আমরা দুই নাম্বার গোটা দেখা দিই।
হ্যাঁ দেখেন।
সবাই সিরিয়ালের দুই নাম্বারে চমৎকার কোয়ালিটির বাচ্চা দেখতে পাচ্ছি, মানে সাইজে এক এবং দুই একই রকম প্রায়।
জি ভাই, জি ভাই, মানে খুবই সুন্দর গরুটা ভাইয়া।
আচ্ছা, এটার তো কালার প্রিন্ট চমৎকার আসছে।
এই সব গরু যে কটা গরু দেখাবো ভাই, গরু তো আছে মেলা কটা, ধরো বিশ বাইশটা গরু আছে, অত দেখাবো না, গরু আট দশটা গরু দেখাবো দর্শকের, মানে কেউ কারোর চেয়ে কম হবে না ভাইয়া।
আচ্ছা, কম হবে না আর কি।
না, সময় খুব শর্ট নিবে, অল্প টাইমে ভিডিওটা শেষ করে দেবো।
আচ্ছা আচ্ছা,
দর্শকের দেখাও, সরজমিনে আসুক দর্শকের, হ্যাঁ দর্শকের চোখ খুলুক।
জি আচ্ছা আচ্ছা, সরজমিনে আসুক আর কি।
আরে শুভ ভাই চিনতে হবে ভাই, পাবনা জেলায় দর্শক সরজমিনে আসেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা ভাই, তো এটার নাভিটাও তো সুন্দর আসছে বাচ্চা গরু হিসাবে।
হ্যাঁ, নাভি নাভি কম্বল মানে সব কিছু একদম স্কোয়ার। দর্শক যারা চিনে, দর্শক তো ভাত মাছ খায় বুঝছেন, দর্শক চিনে, দর্শক ভাত মাছ খায় দেখান।
জি জি জি। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির কিন্তু ষাঁড় বাচ্চা। কেমন দাম পড়বে এই গরুটার?
এটার দাম রাখছি বাষট্টি হাজার টাকা, দাম দর করার সুযোগ থাকবে ভাইয়া।
বাষট্টি হাজার টাকা দাম রাখছেন, এখানে দরদাম করে দর্শক নিতে পারবে।
জি, সরজমিনে আসেন, আরো কম আছে।
আচ্ছা আচ্ছা আর
আমি চালেই তো দিয়ে দিবেন তা না, আসলে দরদাম করে গরু কেনেন তাতে জিতবেন, কম আছে।
আচ্ছা ভাই, আমরা তিন নাম্বার গরুটা দেখি।
হ্যাঁ দেখান।
সিরিয়ালের তিন নাম্বারে একটা গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটার গায়ে তো আবার দুধের পশম দেখতে পাচ্ছি।
জি ভাই, এই যে এই যে শ্যাম্পু দিয়ে বেশি না, দুইটি মাস পালেন গা, এতে এই লোম উঠে যাবে যে পশম, বুঝছেন?
জি
ওটি একদম কালো যখন মিশমিশ হয়ে যাবে এমনি ধরেন কিন্তু আপনি ডবল টাকা লাভ।
একদম সম্পূর্ণ মিশমিশে কালো হবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
এসব গরু বেশি দিন পালা লাগে না ভাই। এই দেখেন চান চুষা নাই, রসুনের চুষা, বুঝছেন? রসুনের চুষা, হ্যাঁ এটা টাইনে দেখতে হবে, তাই সরজমিনে এসে সব লাড়তে হবে, দেখতে হবে, কিনতে হবে, বুঝছেন?
একদম পাতলা। আচ্ছা, তো সেক্ষেত্রে সরজমিনে এখানে আসতে হবে।
হ্যাঁ, এই যে মাথাটুক দেখেছেন, আইরি গরুর এই যে মাথা দেখতে হবে, গোল গাল, বকন মাথা, বড় মাথা কিনে নিলে যায় লাভ নাই ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, বকনের তো লম্বা মাথা হয়
বকনের লম্বা মাথা হবে, এই যে ছোট নি গোল মাথা মাথা গরু কিনতে হবে।
মাশাআল্লাহ। এটার বয়সটা কেমন?
কানটুক দেখেছেন, জার্সি গরুর যেরকম জার্সি বক না ওরকম কান হতে হবে খরগোশের মতন।
জি জি জি। আচ্ছা বয়সটা কেমন
গরু জাত চিনতে হবে, জাতে টাকা দেন ভাই।
ভাই? বয়সটা এটা কেমন আসবে?
এ বয়স এটা সাত মাস আছে ভাই।
সাত মাস মাশাআল্লাহ।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় বাচ্চা। কেমন দাম পড়বে গরুটা?
এটার দাম রাখছি ভাই আমি ছাপ্পান্ন হাজার টাকা, দাম দর করার সুযোগ আছে।
ছাপ্পান্ন হাজার টাকা রাখছেন, এখানে দরদাম করে নিতে পারবে দর্শক।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা তাহলে আমরা চার নাম্বার গরুটা দেখি।
দেখান।
সিরিয়ালের চার নাম্বার একটা গরু দেখতে পাচ্ছি, সুন্দর কোয়ালিটির।
জি ভাইয়া, সবই সুন্দর, তুমি খালি দর্শকের দেখা। আর এই যে গরু কিন্তু এরো পাতালি করে বাইরে রাখেছে, ঠিক আছে ভাই?
দর্শক এই যে দেখতে পাচ্ছেন একদম কিন্তু।
হ্যাঁ, মানে একদম নিচে ওই উঁচা করে বাইরে থেকে গরু বড় দেখা যাবে ওরকম বাতা বাদিনি ভাই।
জি জি জি।
সরজমিনে আমার কথা হচ্ছে আমি ওই ক্যাশ অন ডেলিভারি গরু বিক্রি ভাই।
আচ্ছা
সরজমিনে আসবে, আমি এখন ক্যামেরা আপনার ক্যামেরায় গরু খারাপ দেখা যাবে, আসলে আরো ভালো লাগবে, তাহলে দর্শক তো আমার গরুর দাম দেবে, ভালো লাগবে।
জি জি জি, ক্যামেরার থেকে আরো ভালো লাগবে।
উঁচাই বাইরে দিলাম বড় গরুর দাম কম লাগবে, দর্শক আসলে গরুর দাম কম করে, ছোট করে দেখাও দর্শক জুম বাদে, তাহলে দর্শক আইসে জিতবে।
আচ্ছা এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান, বয়সটা এটার কেমন আসবে?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এ বয়স সাড়ে সাত মাস আট মাস এরকম আনুমানিক ভাই।
এই গরুটার কেমন দাম পড়বে?
এটার দাম, এটা চাওয়া দাম আটান্ন হাজার টাকা ভাই,
আটান্ন হাজার টাকা চাওয়া দাম, এখানেও বরাবরের মতো দরদাম করে মানে নিতে পারবে আর কি।
দরদাম করার সুযোগ থাকবে। জি জি জি,
আচ্ছা ভাই, আমরা তাহলে পাঁচ নম্বর গরুটা দেখেন।
হ্যাঁ দেখাও আসো।
সবাই সিরিয়ালের পাঁচ নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
জি ভাইয়া, হলস্টেইন ফ্রিজিয়ান, বেশ লম্বা চড়া মাজা মুখ মাথা দেখাও, দর্শক দেখলে বুঝবে।
বেশ লম্বা দেখতে পাচ্ছি বাচ্চাটা
আসলে ভাইয়া মনে করো কিন্তু সরজমিনে আসতে হবে, না আসলে বুঝবে না। দর্শক আসেন, সরজমিনে আসেন, একদিন সময় করে আসেন, আসলে বুঝবেন।
মাশাআল্লাহ। পাগুলো তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি এবং নাভির অংশটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ জি ভাই,
আসলে এগুলো সব বাছাইকৃত গরু
এসব সব বাছাই কৃত গরু ভাই। এসব
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। এইটার বয়সটা কেমন আসবে ভাই?
এটার বয়স আট মাস প্লাস।
আট মাস প্লাস।
জি ভাইয়া,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু আট মাস প্লাস এবং খাওয়া দাওয়াটা দেখতে পাচ্ছেন পরিপূর্ণ সুস্থ সবল রয়েছে খাওয়া দাওয়াটা।
হ্যাঁ পরিপূর্ণ।
তো এই গরুটার কেমন দাম পড়বে?
এটা ভাই হাটে দাম চাতে গেলে পারে ভাই আটষট্টি হাজার টাকা, আজে বাজে দাম চাই লাভ নেই ভাই, ষাট হাজার পাঁচশো দেবেন।
আচ্ছা ষাট হাজার পাঁচশো,
হ্যাঁ, এর মাঝে আরো দাম দর করার সুযোগ আছে।
এর মধ্যে দরদাম করে আমার দর্শক ভাই নিতে পারবে আর কি।
জি ভাইয়া,
আচ্ছা ভাই, তো আমরা তারপরে যে গরুটা সিরিয়ালের ছয় নাম্বার গরুটা দেখাই।
হুম
সিরিয়ালের ছয় নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, দেখে তো মনে হচ্ছে এর একটু স্বাস্থ্যবান গরু।
জি ভাইয়া, এই সে স্বাস্থ্যবান ওইগুলো আছে, এগুলো বড় সাইজ, গায়ে গোছও আছে বেশি, বড় সড়ো, বয়সটাও বেশি।
জি জি জি। আচ্ছা, এগুলো তাও তো বাচ্চা গরু আর কি।
এটা তাও বাচ্চা গরু ভাই, এটা রাখি গরু, এটা কিন্তু কাটাই গরু, কষাই গরু না, বুঝছেন ভাইয়া?
আচ্ছা আচ্ছা, রাখি গরু।
এটা রাখি, এটা এখনো ধরেন কি যে সাত আট মাস, কেউ যদি মনে করে এক বছর রাখবো সে রাখতে পারে। এগুলোর গায়ে কিন্তু বিশ মণ গোছ লাগাতে পারবে যদি খাবার আর ট্রিটমেন্টটা পরিপূর্ণ পায়।
আচ্ছা আচ্ছা, তো এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স ভাই আছে দশ মাস প্লাস।
দশ মাস প্লাস।
জি ভাই,
আচ্ছা, তো এই যে পায়ের দিকে যেরকম একদম মিসমিসে কালো হয়ে গেছে, এই পেটের এদিকেও কি মিসমিসে?
জি ভাইয়া, এদিকে হয়ে যাবে। দেখেন দুধ পশম, এটা এখনো দুধের দুধ পশমই কাটে নাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এটা দুধ পশম কাটে গেলে এসব গরু বলছি না ভাইয়া, দেন আপ দেন খালি এখন বাড়বে, খালি দর্শক লি যায়, এই যে শ্যাম্পু মায়ের ধোয়াতে হবে, এই পশমটা চেঞ্জ করলেই লাভ।
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের ছয় নাম্বার বাচ্চা।
জি ভাইয়া,
এরা কি হলস্টাইন ফ্রিজিয়ান?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ান ক্রস, বুঝছেন?
আচ্ছা, সাথে কিছু পার্সেন্ট পাইছে আর কি।
পার্সেন্ট। জি ভাইয়া, এটার দাম রাখছি ভাইয়া পঁয়ষট্টি হাজার টাকা।
তো এই গরুটার কেমন দাম পড়বে? পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখছে।
জি ভাই, দাম দর করার সুযোগ থাকবে।
এখানে দরদাম করে আমার দর্শক নিতে পারবে আর কি।
জি ভাইয়া,
আচ্ছা ভাইয়া, তো তাহলে আমরা তারপরে যে গরুটা রয়েছে সাত নাম্বার গরু, ওই গরুটা দেখাই দিই।
জি চলে।
সবাই সিরিয়ালের সাত নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
জি ভাইয়া, এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু।
জি ভাইয়া, এটার বয়স দশ মাস প্লাস।
আচ্ছা, বয়সটা কেমন আসবে? দশ মাস প্লাস হবে।
জি ভাইয়া, পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই।
সম্পূর্ণ তো সুস্থ সবল, মানে একজনকে খাইতে দিলে তিনজন খাচ্ছে একবারে।
তিনজন খাচ্ছে ভাই। আমার তো এই সাজানি গুছানি প্রোগ্রাম দিলাম না আজকে ভাই, এই যে যেরকম ধরে আছে ওরকমই ধরেন কি যে ভাই, বুঝছেন?
জি, মানে প্রোগ্রাম দেওয়ার তো কথাই ছিল না আর কি।
কথাই ছিল না, আপনি চলে আসলেন, না দিলেও খারাপ লাগে, মেলা দিন প্রোগ্রাম দেওয়ারও সময় পাচ্ছি না, ওই জন্য দিয়ে দিলাম প্রোগ্রামটা ভাইয়া।
আচ্ছা, জি জি জি, আসলে বেচা বিক্রি বেশি এই জন্য।
বেচা বিক্রি তুমি দেখছো না তুমি ভাই, এই দিক দিয়ে যাচ্ছ আসতে সরজমিনে কিন্তু পার্টি আসতেই আছে, আর গরু নিয়ে যেতেই আছে, বুঝছেন?
জি জি জি। আচ্ছা,
তাই সরজমিনে চলে আসেন ভাই।
মাশাআল্লাহ দর্শক, এটাই কিন্তু বারবার সে বলছে যে সরজমিনে আসেন, আসার পরে আপনাদের ইচ্ছা মতো।
হ্যাঁ বারবার। জি ভাইয়া, করজ গরু নিতে হলে আমার কাছে আসেন, লোকের সাথে দুই হাজার কমে পাবেন, কমে দেবো। এটা এটা চ্যালেঞ্জ করে বললাম।
আচ্ছা আচ্ছা
আর হাট চ্যালেঞ্জ, বাড়ির বার আসবেন সরজমিনে আসেন পাঁচ হাজার টাকা কম।
আচ্ছা আচ্ছা, তো এই গরুটার কেমন দাম পড়বে?
এটার দাম রাখছি ভাই বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা, সুযোগ আছে।
জি ভাইয়া, দরদাম করার সুযোগ আছে কিন্তু। জি ভাই,
আচ্ছা, তাহলে আমরা আট নাম্বার গরুটা দেখা দিই।
হ্যাঁ দেখেন।
ভাই, সিরিয়ালের আট নাম্বারে এই যে গরুটা দেখতে পাচ্ছি, এটা তো বেশ বড় সড়ো আকৃতির গরু।
জি ভাইয়া, খুব বড় সড়ো, খুব পার্সেন্টের গরু এটা ভাই,
আচ্ছা, পার্সেন্টটাও অনেকটা সুন্দর রয়েছে মাশাআল্লাহ।
অনেক পার্সেন্ট বেশি এটা, সবচেয়ে এটার পার্সেন্ট বেশি।
চামড়া তো একদম ঝুলঝুল করছে ভাইয়া মাশাআল্লাহ।
এ একদম
দর্শক দেখতে পাচ্ছেন, আর এর শিংটা পর্যন্ত কিন্তু সাদা সাদা গোলাপি রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
একদম হান্ড্রেড হলস্টেইন ফ্রিজিয়ান। হ্যাঁ এই যে গোলাপি দেখেছেন?
এবং নাভির অংশটা দেখতে পাচ্ছেন, মানে দেখার মতো একটা আর কি।
জি ভাই, এটার বয়স দশ মাস প্লাস আছে ভাইয়া।
এইটার বয়সটা কেমন আসবে? দশ মাস প্লাস।
জি
পায়ের হাড়গুলো দর্শক দেখতে পাচ্ছেন অনেকটা মোটা মোটা রয়েছে।
বয়সটা হিসাবে আর কি। তো এটা সিরিয়ালের আট নাম্বার গরু ছিল মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া, গরু ধোয়াইছে দেখেন, এখনো বিরাস করায়নি, পশম টসম লোম টোম সব এলোমেলো হয়ে আছে, বুঝছেন?
তো আচ্ছা আচ্ছা, তারপরে আসলে জাতমানের গরু আসলে এগুলো দেখা লাগে না, এমনি বিক্রি হয়ে যায়।
জি ভাই, এমনি বিক্রি হয়ে যাবে না ভাই,
যারা চিনে আসলে তারাই আগে আগে এই গরুগুলো নেবে। তো
বেশি দিন থাকবে না ভাই, এই যে আজকের দিনটা কালকে হতে হতে ধরেন এইসব গরু সব বিক্রি হয়ে যাবে না ভাই।
আচ্ছা, তো এই গরুটার কেমন দাম পড়বে?
এটার দাম রাখছি ভাই, এটা চাবার দাম থাকবে সত্তর, একটু কম বেশ করা যাবে,
সত্তর হাজার দাম থাকবে, এখানে কিছু কথা বলে দর্শক নিতে পারবে আর কি।
নিতে পারবে।
আচ্ছা, শেষে যে বাচ্চাটা রয়েছে নয় নাম্বার বাচ্চা, আমরা ওই গরুটা দেখা দিই। সবাই সিরিয়ালের শেষে নয় নাম্বারে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি, বেশ বড় সড়ো আকৃতির একটা বাচ্চা, কিন্তু কালোর অংশ বেশি, সব ব্ল্যাক।
জি ভাইয়া, একদম ব্ল্যাক কালার, এটা একদম মোষের মতন।
আচ্ছা, মহিষের মতো কালার আসছে। তো এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন দর্শক।
এটা একটা হলেস্টিয়াম ফিজিয়া, হলেস্টিয়াম ফ্রিজিয়ান বললে ভুল হবে ভাই, এটা একটা অস্ট্রেলিয়ান ক্রস বিটের গরু, সে বিগ সাইজের গরু হবে এটা ভাই।
আচ্ছা, অস্ট্রেলিয়ান ক্রস ব্রিডের একটা।
দর্শককে হ্যাঁ খুব সুন্দর করে দেখাও, একটা ঘরের চারটা খুঁটির প্রয়োজন, এই খুঁটি চারটাকে দেখাও, ঠ্যাং চারটা, গিরি গাটটা গুলো মোটা মোটা, এই যে মাজাটুক দেখাও, এই জায়গা দর্শক কি চওড়া, ঠিক আছে কতটা, হ্যাঁ শেপটা এই এই যে এই জায়গা দেখাতে হবে দর্শক, দর্শক বুঝবে।
আচ্ছা দর্শক, পাগুলো কিন্তু মাজার শেপটা কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেকটা চড়া রয়েছে।
আর নাভিটা দেখেন, মানে সাইওয়াল বললেও চলে, এটা ব্ল্যাক সাইওয়াল বললেও চলে, কিন্তু আসলে এটা একটা অস্ট্রেলিয়ান গরু।
অস্ট্রেলিয়ান গরু মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাই,
এই গরুটার কেমন দাম পড়বে?
এটার দাম ভাই, এটার দাম চাওয়া দাম বাহাত্তর হাজার থাকবে, একটু কম বেশ করা যাবে।
চাওয়া দাম বাহাত্তর হাজার থাকবে, এখানেও কম বেশি করে আমার দর্শক নিতে পারবে আর কি।
জি ভাইয়া,
তো এক এক করে তো নয়টা গরু অলরেডি দেখাই দিলাম এখন।
নয়টাই দেখাও ভাই, আজকে আর গরু দেখাবো না, আসলে সময় শর্ট, গরু একদিকে ধোয়াচ্ছে, ঠিক আছে, গরু মেলা গরু আছে। দর্শক ভাইরা, আপনি যদি আপনারা পাবনা জেলায় আসলে করজ গরু যদি ফ্রিজিয়ান নিতে চান, আপনারা চ্যালেঞ্জ করে বললাম লোকের চাপ পাঁচ হাজার করে কমে দেবো, আপনারা সরজমিনে আসেন। কিন্তু এক খামারে ফোন দিয়ে আর এক খামারে আরেকজনকে ডেকে নিয়ে যাবেন, তাহলে কম দিতে পারবো না ভাই, ওই জায়গায় ওই লোকের দুই হাজার করে টাকা দিতে হবে মনে করেন, তো দুই হাজার করে আপনার থেকে বেশি নিতে হবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে তো গরুর দাম তো এমনিই বেড়ে গেল।
হ্যাঁ, সরাসরি সরজমিনে আসেন, গরুর অভাব নাই, কয়শো পিস নেবেন আপনি, দেওয়া যাবে।
আচ্ছা, তো আপনার খামারের ঠিকানা এবং আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন,
আমার খামারের নাম শুভ ডেয়ারি ফার্ম, আপনার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা পশুহাটের পাশেই চকনার বাগবাড়া গ্রাম।
গ্রাম ধরে আর কি।
আমি Mohammad Alamin Islam Shuvo, mobile number zero one seven nine one two five three seven nine seven.
আর মোবাইল নাম্বারটা এটাতে তো এই হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এটা এই হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারেন।
আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।